বাবা, এ কি হলো? উনি তো কোনো খাবার দাবারই খেলেন না, এখান থেকে চলে গেলেন। আমি কি ওনার ঘরে গিয়ে ওনার খাবারটা দিয়ে আসবো?
না না, কিছুতেই ঘুম আসছে না। আমার বড্ড অস্থির অস্থির লাগছে আজ। এর আগে তো আমার কখনো এমনটা হয়নি, তাহলে হঠাৎ আজ এমন কেন হলো?
হে কি, সে কখন থেকে গণক মশাইকে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু হ্যাঁ এখন পর্যন্ত কি গণক মশাই আমার কিছুই বুঝতে পারছে না। কি বুঝছে কি না বুঝছে সেটাই তো বুঝতে পারছি না। সে তো চুপ করে এখানে দাঁড়িয়ে আছে।
কেউ তো নেই এখানে। আর যতটুকু পথ আসলাম তাতে তো এসে তো কাউকে কোথাও দেখতে পেলাম না। তাহলে কিভাবে আমাকে ডাকছিল? না না, এভাবে আমাকে ওই কণ্ঠস্বর শুনে এগিয়ে আসাটা ঠিক হয়নি।
ভোর তো হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত তো দিদি এভাবে চোখ বন্ধ করেই দাঁড়িয়ে আছে, কিছুতেই তো তার চোখ খুলছে না। আর আমাকেও তো এখনো কিচ্ছু জানালো না।
এ কি ফুলকুমারী মা, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি এত সকাল সকাল এভাবে হন্তদন্ত হয়ে?
হ্যাঁ মা, আপনাকে তো বলাই হয়নি, আমি তো আমার রাজকুমারকে খুঁজে আনতে যাচ্ছি। আমি জানি আমার রাজকুমার কোথায় আছে, আমি এক্ষুনি যাব সেখানে, আর সেখান থেকে ওকে নিয়ে আসবো।
এসব কি আজে বাজে কথা বলছো তুমি ফুলকুমারী? রাজকুমার কোথায় আছে সেটা তুমি জানতে পেরেছো মানে? কি করে জানতে পেরেছো? আর তাছাড়া রাজকুমার তো বেঁচে নেই, সে কোথায় বা তাহলে থাকবে? আর কোথায় বা তুমি যাচ্ছ এভাবে?
মা, এতদিন ধরে আমি আপনাকে বলছি যে আমার রাজকুমার মরেনি, সে বেঁচে আছে, কিন্তু আপনারা কেউ কোনোভাবেই বিশ্বাস করতে চাইছিলেন না। আপনার যদি আমার কথা বিশ্বাস না হয় আপনি দিদির কাছ থেকে শুনতে পারেন। দিদি সব কিছু জানে, তার শক্তির মাধ্যমে সে জানতে পেরেছে যে আমার রাজকুমার বেঁচে আছে, আর আমার রাজকুমার আমাদের রাজ্যের দক্ষিণ দিকে আছে। মা।
কি বলছো কি তুমি ফুলকুমারী? আমাদের রাজকুমার আমাদের রাজ্যের দক্ষিণ দিকে আছে মানে? আমি তো তোমার কথা কিচ্ছু বুঝতে পারছি না।
মা, এখন আমি আপনাকে কিচ্ছু বোঝাতে পারবো না, আমার হাতে যে সময় নেই। আপনি বরং দিদির কাছ থেকে সবটা শুনে নিন। আমাকে এখন যেতে দিন মা, দয়া করে। আমার রাজকুমার যে আমার জন্য অপেক্ষা করে আছে, আমাকে যে তার কাছে তাড়াতাড়ি যেতে হবে মা।
তখনই ফুলপরিও সেখানে চলে আসে।
দাঁড়াও ফুলকুমারী, দাঁড়াও, এভাবে বেরিয়ে যেতে পারো না। আমার কথাটা একটু শোনো, তোমার সাথে আমার কিছু কথা আছে। কিন্তু দিদি, এখন যে আমার কথা বলার সময় নেই, এমনিতে যে বড্ড দেরি হয়ে গেছে, আমাকে যে তাড়াতাড়ি যেতে হবে। হ্যাঁ ফুলকুমারী, তুমি অবশ্যই যাবে, কিন্তু তার আগে একটু কথা শোনো আমার।
ওদিকে সারা রাত না ঘুমিয়ে রাজকুমার প্রতাপ সকালের দিকে ঘুমিয়ে পড়ে, যার কারণে তার ঘুম ভেঙে উঠতে বড্ড দেরি হয়ে যায়।
ইস, কতটা দেরি হয়ে গেল আমার ঘুম ভাঙতে। ফুলপরিতে এত বেলা অবধি ঘুমানো একদম পছন্দ করে না। না না, আমাকে তাড়াতাড়ি উঠে পড়তে হবে। ফুলপরি এখন আমার জন্য খাবার নিয়ে এখানে এসে হাজির হবে। আর যদি দেখে আমি এখন বিছানায় শুয়ে আছি, তাহলে তাহলে আমাকে ও অনেক বকাঝকা করবে। এ কি ভাবছি আমি? ফুলপরি তো আমাদের রাজপ্রাসাদে নেই, সে তো রূপনগর রাজ্যে গিয়েছে। এ আমার কি হয়েছে? আমি এক মুহূর্তও থাকতে পারছি না, সারাক্ষণ শুধুমাত্র ওর কথাই মনে হয়। আচ্ছা, ফুলপরিও কি আমার কথা এভাবে মনে হয়, নাকি সে তার বোনকে পেয়ে আমাকে একেবারেই ভুলে গেল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই হয়তো বা হবে। তবে আমি ফুলপরিকে ছাড়া আর থাকতে পারছি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে। ফুলপরি আমাকে বলেছিল রূপকুমার রাজ্যে ওকে পাঠাতে। আমি ওর কথা রাখার জন্য ওকে পাঠিয়েছি, কিন্তু একটা রাত পেরিয়ে গেছে। আমি আর দেরি করব না, আমি লাগলে নিজে যাব রূপনগর রাজ্যে, আর গিয়ে ফুলপরিকে সাথে করে নিয়ে আসবো।
দেখো, তুমি যাই বলো না কেন, আমার তো মনে হচ্ছে আমাদের নতুন রানীকে কিছুতেই ওই রাজ সিংহাসন থেকে নামানো মোটেও ঠিক হবে না। আর তাছাড়া তোমরা কি দেখতে পাচ্ছ না আমাদের নতুন রানীমা রাজ সিংহাসনে বসার পর থেকেই আমরা কতটা ভালো আছি? আমাদের বিপদ আপদ সব সময় দেখাশোনা করেন সে। শুধু তাই নয়, উনি তো আমাদের চাষাবাদের প্রক্রিয়াও কেমন সহজ করে দিয়েছেন, যার কারণে আমরা কত সুন্দরভাবে সহজেই চাষাবাদও করতে পারছি। আর তুমি কেন বলছো নতুন রানীকে রাজ সিংহাসন থেকে নামাতে? বলি, এতটা অকৃতজ্ঞ কি করে হতে পারি আমরা, বলতে পারো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো তোমাদেরকে বোঝাতে পারছি না। আসলে যে আমাদের নতুন রানীমা আমাদের রাজ্যের জন্য উপকার করছেন সেটা তো আমিও স্বীকার করছি, কিন্তু উপকার করলে কি শুধুমাত্র হবে? যদি সত্যি সত্যি রাজ্যের উপর কোনো আক্রমণ হয়, তাহলে কি আমাদের নতুন রানীমা সেই আক্রমণ থেকে আমাদেরকে রক্ষা করতে পারবে? আর তাছাড়া কোনো রাজ্য যদি দুর্বল রানী থাকে, তাহলে অন্য রাজ্য থেকে নাকি তাদের আক্রমণ করে। আর আমরা তো এই রাজ্যের অংশ, তাই না? তাহলে আমরাও তো সেই যুদ্ধে ক্ষতিগ্রস্ত হব, তাই না? তাই বলছি, তোমরা একটু দয়া করে ভেবে দেখো আমার কথা ঠিক নাকি ভুল। হ্যাঁ হ্যাঁ, তুমিও তো কথা না মন্দ বলনি। আমাদের সবার তো পরিবার আছে, তাই না? আর সেই পরিবারের সুরক্ষিতের কথাও তো আমাদের ভাবতে হবে।
তাই বলে এ কাজটা করতে হবে আমাদের নতুন রানীমাকে সিংহাসন থেকে নামিয়ে? না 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 গো, এটা কিন্তু আমার মনে সায় দিচ্ছে না গো, এটা ঘোর অন্যায় হবে।
না না, কোনো অন্যায় হবে না। আর তাছাড়া মন্ত্রীমশাই যে আমাদের নতুন রানীকে কিছুদিনের জন্য সিংহাসন ছাড়তে বলেছেন, তারপর তাকে যুদ্ধবিদ্যা থেকে শুরু করে রাজনীতি সব কিছু শিখে পরিপক্ক করে তাকে আবারও রাজ সিংহাসনে বসাবেন। তখন তো আমাদের নতুন রানীমা সারা জীবন আমাদের রাজ্যে রাজত্ব করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ভেবে দেখিনি, সেটাও তো ঠিক। মাত্র কয়েকদিনেরই তো ব্যাপার। তাহলে এখন আমাদের কি করতে হবে বলো দেখিনি?
কি আবার করতে হবে? মন্ত্রীমশাই যখন আমাদেরকে ডাকবেন তখন আমরা মন্ত্রীমশাইয়ের সাথে গিয়ে রাজদরবারে হাজির হব। আর মন্ত্রীমশাইয়ের সাথে আমরা বলবো যে আমরা চাইছি না এখন আমাদের নতুন রানীমা রাজ সিংহাসনে বসুক, একজন পুরুষ লোকের যেন রাজ সিংহাসনে বসানো হয়, শুধুমাত্র এতটুকুই।
ওদিকে সকাল সকাল সোনালি রাজকুমারের কক্ষে যায়, কিন্তু সেখানে গিয়ে সোনালি রাজকুমার চন্দ্রকুমারকে কোথাও দেখতে পায় না। এ কি, সে আবার কোথায় গেল? সে তো তার কক্ষেই নেই। এত সকাল সকাল তো তার ঘুম কখনো ভাঙে না। যে কদিন তিনি এখানে এসেছেন সে কদিন থেকেই খেয়াল করছি বেশ মাঝে মাঝে উনি খানিকটা বেলা হলে তারপর ঘুম থেকে ওঠেন। ওনার চলাফেরা একেবারেই যেন রাজরাজাদের মতো। যাই হোক, আসলে কোথাকার কে সে তো আর আমি জানি না, হতেও তো পারে নিশ্চয় কোনো জমিদার টমিদারের কোনো ছেলে। কিন্তু এত সকাল সকাল উনি কাউকে কিছু না বলে কোথায় বা গেল? আমি আরো ভাবলাম কাল সারা রাত সে কিছুই খায়নি, সকাল সকাল হাত পুড়িয়ে রান্নাও করলাম তাকে খাবার খাওয়াবো বলে। এখন ঘরে এসে দেখি সে তার ঘরেই নেই, কোথায় যে গেল? আচ্ছা, সকাল সকাল আবার গরু নিয়ে বেরিয়ে পড়েনি তো গরু চড়াতে? তাই হয়তো হবে, কারণ সেই তখন থেকে তো আমি গরুগুলোর কোনো ডাকও শুনতে পেলাম না। কিন্তু যাই হোক না কেন, না খেয়ে এভাবে বেরোনো তার একেবারেই ঠিক হয়নি। সে তো খুব ভালো করেই জানে যে সে যদি না খেয়ে থাকে তাহলে আমি যে এক দাসী আছি না, আমি তার জন্য খাবার নিয়ে গিয়ে হাজির হব। এখন কি আর করার, আমাকে এখন দাসী সেজে তার জন্য খাবার বেড়ে সুন্দর করে বেঁধে নিয়ে আমাকে আবার মাঠে যেতে হবে তাকে খাবার খাওয়ানোর জন্য। লোকটাকেও বলিহারি, সারাক্ষণ যেভাবে আমাকে খাটায় তাতে আমার বড্ড খারাপ লাগে। তবে আজকে তাকে আমি বেশ কটা কথা শুনিয়ে দেব, তাকে এটা বলে দেব যে আমি তার দাসী নই। এ কথা বলে সোনালি সেখান থেকে চলে যায়। কি হলো কি দিদি, তুমি এখনো কিচ্ছু বলছো না যে? তুমি কি বুঝতে পারছো না আমি যদি বেরোতে দেরি করি তাহলে রাজকুমারকে নিয়ে ফিরে আসতে আসতে কতটা দেরি হবে বলতে পারো? তাই বলছি তাড়াতাড়ি বলো কি বলবে।
ফুলপরি, ফুলকুমারী কেন এমন করছে? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। আমার বড্ড ভয় করছে মা। আমি তো রাজগণকেও খবর দিয়ে দিয়েছি যেন সে এসে ফুলকুমারীকে চিকিৎসা করে, কিন্তু তার আগেই তো ফুলকুমারী এমন শুরু করে দিয়েছে। কি করে ওকে শান্ত করব বলো তো? তাছাড়া তুমি নাকি বলেছো যে এই রাজ্যের দক্ষিণ দিকে নাকি রাজকুমার চন্দ্রকুমার আছে, আর তুমি তো এটাও বলেছো রাজকুমার চন্দ্র নাকি মারা যায়নি, সে নাকি বেঁচে আছে।
রানীমা, আমি ঠিকই বলেছি, আর এটাই হলো ধ্রুব সত্য। রাজকুমার চন্দ্রকুমার বেঁচে আছে, তার কিচ্ছুটি হয়নি। আমি আমার শক্তির মাধ্যমে এটা জানতে পেরেছি।
ফুলপরীর মুখে রাজকুমার চন্দ্রকুমারের বেঁচে থাকার খবর শুনে রানী যেন আবেগে আপ্লুত হয়ে পড়ে এবং ভীষণ খুশি হয়।
কি কি বললে ফুলপরি? আমার রাজকুমার চন্দ্র বেঁচে আছে? তুমি তুমি সত্যি বলছো? আমার রাজকুমার, আমার সন্তান বেঁচে আছে, ও মারা যায়নি। আমি তো আমার নিজের কানকে বিশ্বাস করতে পারছি না, আমার রাজকুমার বেঁচে আছে।
আমি সত্যি বলছি রানীমা, রাজকুমার চন্দ্র বেঁচে আছে। বিধাতার অশেষ দয়ায় সে এখনো প্রাণে বেঁচে আছে।
তাহলে তাহলে আমাকে দয়া করে বলো, কোথায় কোথায় আছে আমার রাজকুমার চন্দ্রকুমার? আমার সন্তান। আমি ফুলকুমারীর সাথে গিয়ে আমার চন্দ্রকুমারকে খুঁজে আনবো। বলো বলো ফুলপরি, কোথায় আছে আমার রাজকুমার চন্দ্র?
আপনাকে কোথাও যেতে হবে না মা, আপনি রাজপ্রাসাদে থাকুন, আমি গিয়ে রাজকুমারকে ফিরিয়ে আনবো। আপনি একদম চিন্তা করবেন না, আপনি শুধুমাত্র আমাকে আশীর্বাদ করুন মা। দেখবেন আমি খুব তাড়াতাড়ি রাজকুমার চন্দ্রকুমারকে নিয়ে রাজপ্রাসাদে ফিরে আসব। ফুলকুমারী, তুমি যাও, তবে এমন ভাবে বের হবে যেন কেউ জানতে না পারে যে তুমি এই রাজ্যের রানী। ছদ্মবেশ ধারণ করে বের হতে হবে, কারণ আমি এটাও জানতে পেরেছি যে পেছনে কিছু খারাপ লোক তোমার ক্ষতি করার চেষ্টা করছে। আর তুমি যদি সাধারণ বেশে যাও তাহলে কেউ তোমাকে চিনতে পারবে না আর তোমার কোনো ক্ষতিও করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ দিদি, এই কথাটা তুমি ঠিকই বলেছ।
এ কি প্রতাপ, তুমি এমন নতুন পোশাক পরেছো যে? তা সকাল সকাল নতুন পোশাক পরে কোথায় যাওয়া হচ্ছে শুনি?
ও দিদিমা, তোমাকে তো বলাই হয়নি, আমি রূপনগর রাজ্যের উদ্দেশ্যে বের হচ্ছিলাম।
এসব কি বলছো কি তুমি? তুমি না বললে কাজের অনেক চাপ, তুমি এখন রূপনগর রাজ্যের ওদিকে যেতে পারবে না। আর তাই তো কালকে ফুলপরীকে একা একা রূপনগর রাজ্যের রাজপ্রাসাদে পাঠালে, আর এখন সকালবেলায় তুমি বেরিয়ে পড়েছো। তা তোমার কি এদিকে আজ কোনো কাজ নেই?
না দিদিমা, সব কাজ গোছানো হয়নি, তবে আমি মন্ত্রী মশাইকে বুঝিয়ে দিয়েছি যে সব কিছু ঠিক সামলে নেবে। আর আমাকে একটু রূপনগর রাজ্যে যেতে হবে। আসলে কি, ফুলপরি গেছে, তার মধ্যে একটা রাতও পেরিয়ে গেছে। আমার মনে হয় এবার ওকে রূপনগর রাজ্য থেকে নিয়ে আসাটা দরকার।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। তুমি তাহলে তোমার বউকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারছো না, তাই তো সকাল হতে না হতেই একেবারে তৈরি হয়ে রূপনগর রাজ্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করে দিয়েছো।
আসলে দিদিমা, ব্যাপারটা সেটা নয়। আসলে আমি তোমার কথা ভেবেই ফুলপরিকে আনতে যাচ্ছি।
ও আচ্ছা, তাই নাকি? আমার কথা ভেবে তুমি ফুলপরীকে আনতে যাচ্ছ? তা আমি তো তোমাকে ফুলপরীকে আনতে যেতে বলিনি দাদু ভাই।
না না, তা বলনি। আসলে তুমি এই এত বড় রাজপ্রাসাদে একা রয়েছো, ফুলপরি তোমার পাশে থাকলে তো তোমার সময় ভালো কাটতো, তাই না? সেজন্য ওকে আনতে যাচ্ছিলাম আর কি। আর তাছাড়া গতকালে তো ও গিয়েছে ওই ফুলকুমারীর সাথে দেখা করতে, আর এতক্ষণে হয়তো ফুলকুমারীর সাথে দেখা করা, কথা বলা সব হয়ে গেছে। তাই আর শুধু শুধু ওখানে ওকে ফেলে রাখার কি দরকার আছে, গিয়ে ওকে নিয়ে আসি।
<laughs> এখন দিদার দোষ দেওয়া হচ্ছে, তাই তো? আমি খুব ভালো করে বুঝতে পারছি যে আসলে ফুলপরীকে ছাড়া তুমি থাকতে পারছো না। ঠিক আছে ঠিক আছে, যেহেতু আর থাকতেই পারছো না নিজের বউকে ছাড়া, তাহলে যাও গিয়ে ওকে নিয়ে এসো, কেমন? <laughs>
এ কি দিদা, তুমি শুধু শুধু এভাবে হাসছো কেন বলো তো? তুমি যেটা ভাবছো সেটা কিন্তু মোটেও ঠিক নয়। ওই সোনালি আর সোনালির বাপ আমাদের গ্রামে সব লোকজনদেরকে বোকা বানানোর চেষ্টা করছে। এভাবে চললে কিন্তু আর হবে না, এবার আমাদের কিন্তু এটার একটি বিহিত করতে হবে।
হ্যাঁ গো হ্যাঁ, তুমি ঠিক বলেছ গো দাদা। ওরা যে অনাচার করছে এই গ্রামে, সেটা তো আমরা কিছুতেই মেনে নিতে পারবো না গো। তাছাড়া জমিদার মশাই তো বলেই দিয়েছেন, এবার আমাদের শক্ত হাতে কিছু একটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই সোনালি আর সোনালির বাপ মনে করছে ওরা যে ঘরের মধ্যে যা কিছু করুক না কেন আমরা কিছুতেই জানতে পারবো না কো, কিছুতেই বুঝতে পারবো না। এই জন্য অজানা সমস্ত ছেলেকে ঘরের মধ্যে রেখে দিয়েছে, নিজের মেয়ের দিকে এমন আনাচার ঘটাচ্ছে। আর তাছাড়া আমি তাকে বলি, তাকে সাবধান করার চেষ্টা করেছি, কিন্তু তার সাথে কথা বলেও বুঝলাম যে তার এই গ্রামের লোকজন কি বললো না বললো সেসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই গো। এবার ওদেরকে আমি ভালো করে বুঝিয়ে দিতে চাই যে আসলে লোকজনের বলা কথা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা হয় কিনা।
তাহলে তাহলে এখন আমরা কি করব বলো দেখিনি?
কি আর করব, আমরা গ্রামের লোকজনেরা মিলে জমিদার মশাইয়ের কাছে গিয়ে তার কাছ থেকে অনুমতি নিয়ে দরকার হলে ওদের বাড়িতে গিয়ে হামলা করব। হয় ওই ছেলেকে আর ওই মেয়েকে এই গ্রাম থেকে তাড়াবো, না হলে ওই ছেলেটার সাথে ওই মেয়েটার বিয়ে দিয়ে দেব, বুঝলে তো?
হ্যাঁ হ্যাঁ গো, এটাই ওদের উচিত শিক্ষা হবে। ওরা বুঝতে পারবে যে গ্রামের লোকজনদেরকে সটিয়ে দিলে তার পরিণাম কতটা ভয়ঙ্কর হয়।
ওদিকে রাজকুমার চন্দ্রকুমার প্রতিদিনের মতোই গরু চড়াতে যায় এবং সে সেই গাছের নিচে বসে বাঁশি বাজাতে থাকে আর গরুগুলো নিজের মনের আনন্দে ঘাস খেতে থাকে। আর রাজকুমার বাঁশি বাজাতে বাজাতে মনে মনে ভাবতে থাকে রাতের স্বপ্নটা হয়তো সত্যি হলেও হতে পারে। তাই সে আশায় বুক বেঁধে সে একই জায়গায় বসে বাঁশিতে সুর তুলছিল। তখনই সেখানে সোনালি এসে হাজির হয়। এ কি, এখানে বসে উনি এভাবে আনমনে বাঁশি বাজাচ্ছে? ইস, কি সুন্দর করে বাঁশির সুর তুলেছে সে। আর সে বাঁশি বাজানোতে এতটাই নিমগ্ন হয়ে আছে যে সে বুঝতেই পারেনি আমি কখন এখানে এসেছি। মনের সুখে এত মিষ্টি সুরে বাঁশি বাজাচ্ছে। আর উনি যখন এভাবে বাঁশিতে সুর তোলে, ওনার মুখখানা তখন দেখতে না বড্ড মায়াবী লাগে। মনে হয় ওনার মুখের দিকে তাকিয়ে থাকি আর ওনার এই বাঁশির সুর শুনে আমি অনেকটা সময় পার করে দিই। হ্যাঁ, সেদিন সারা রাত ওনার বাঁশির সুর শুনেছিলাম, ভীষণ ভালো লেগেছিল আমার, আর আজও বড্ড ভালো লাগছে। কিন্তু ওনার জন্য যে আমি খাবার নিয়ে এলাম, ওনার তো সকাল থেকে কিচ্ছুটি খাওয়া হয়নি। আমি কি ওনাকে খাবার খাওয়ার জন্য একবার ডাকবো? না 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 না, ডাকা যাবে না। তাহলে উনি এত সুন্দরভাবে বাঁশি বাজাচ্ছে, এই বাঁশি বাজানোটা থেমে যাবে। আমি এক কাজ করি, আমি বরং এখানে অপেক্ষা করি, সে বাঁশি বাজাতে থাকুক আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার বাঁশির সুর শুনি। আর যখনই তার বাঁশি বাজানো বন্ধ হবে, নিচে থেকে বাঁশি বাজানো বন্ধ করবে, তখন তাকে খাবার দেওয়া যাবে। এই কথা বলেই সোনালি রাজকুমার চন্দ্রকুমারের পাশে দাঁড়িয়ে বাঁশির সুর শুনতে থাকে আর রাজকুমার চন্দ্রকুমার বাঁশি বাজিয়ে যেতে থাকে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।